বন্ধুরা, তোলপাড় হতে চলেছে। হ্যাঁ, যদি আপনি এই খবরটি শুনছেন তবে এখনই উঠে দাঁড়িয়ে পড়ুন। জীবনে এমন এক তোলপাড় হতে চলেছে যা না আপনি আটকাতে পারবেন আর না আমরা। ভিডিওটি দেখতে দেরি করলে আপনাকে পস্তাতে হবে বন্ধু। নমস্কার, জয় ভগবান শ্রী হনুমানজি। আপনারা সকল সাধক এবং ভক্তদের আপনাদের নিজেদের এই সুন্দর ইউটিউব চ্যানেলের মঞ্চে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে ঘটনার বিষয়ে বলতে যাচ্ছি তার নাম এবং ছবি সব কিছু বলে দিচ্ছে যে এখন এমন তোলপাড় হবে যার বিষয়ে আপনারা স্বপ্নেও ভাবেননি। ঠিক আগামীকালের দিনটিতে আপনাদের জীবনকালে এই দুনিয়ার সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে, যা আপনাকে কাঁদতে বাধ্য করবে। কিন্তু এই চোখের জল খুশির হবে নাকি দুঃখের, এটা তো আজকের এই ভিডিওর ভেতরেই আপনারা জানতে পারবেন। আপনাদের হনুমান জির কসম দিব্যি, যদি এই ভিডিওটি আপনার মোবাইলের স্ক্রিনে এসে থাকে তবে বুঝে নিন হনুমানজি আপনাকে নিজের ইশারায় ডেকেছেন এবং একে উপেক্ষা করা মানে সবচেয়ে বড় অপরাধ করা। উপেক্ষা করবেন না। এই বার্তাটিতে আজ আমরা আপনাদের এক গভীর সত্য জানাব। কিন্তু এগিয়ে যাওয়ার আগে হনুমানজি আপনাকে সব কিছু দেবেন, ঘর দেবেন, টাকা দেবেন, গাড়ি দেবেন। শুধু আপনি ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন কি জয় শ্রী হনুমানকে। তিনি আপনার সব কষ্ট দূর করে দেবেন। এই কথাটা আমি পূর্ণ গ্যারান্টির সাথে বলছি। হ্যাঁ বন্ধু, চলুন এখন আর আপনাদের সময় নষ্ট না করে আজকের সবচেয়ে অখণ্ড প্রশ্নটি নিয়ে এগিয়ে যাই। হ্যাঁ, এটা আমি পূর্ণ বিশ্বাসের সাথে বলছি। এখন ঠিক আগামী 24 ঘন্টার মধ্যে যা হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে তা না আপনি আটকাতে পারবেন, না আমরা আটকাতে পারব, আর না এই দুনিয়ার কোনো শক্তি তা আটকাতে পারবে। বন্ধুরা, আপনারা তো জানেনই জীবনে তোলপাড় তখনই হয় যখন আমাদের সাথে বড় কিছু ঘটে যায়, যার কল্পনা আমরা কখনো করিনি, যখন হঠাৎ করে আমাদের সব দুঃখ শেষ হয়ে যায় এবং প্রচুর খুশি আমাদের কাছে চলে আসে, যখন আমাদের সব কষ্ট শেষ হয়ে যায় এবং প্রত্যেক মানুষ চায় যে এমন পরিবর্তন আমাদের কোষ্ঠীতেও হোক। কিন্তু বন্ধুরা, এমন সময় চট করে আসে না। হ্যাঁ, কিন্তু যখন সময় আসে তখন সবকিছু নিজে থেকেই হতে থাকে। দেখুন, আমি জানি যদিও আজ এই মুহূর্তে আপনার মুখে হাসি আছে, কিন্তু কোথাও না কোথাও আপনার মনের ভেতরে কিছু সমস্যার ভয়ও লুকিয়ে আছে, কিছু বাধ্যবাধকতাও আছে। আপনি হাসছেন ঠিকই, কিন্তু ভেতর থেকে চোখের জল পড়ছে এবং এর কারণ অনেক। এমন এমন কারণ আছে যা আজ আপনারা জানতে পারবেন। শুধু এখনই নয়, বরং আমার মনে হয় গত কতদিন ধরে আপনার মন কাঁদছে এবং হ্যাঁ, এটাও সত্যি যে আপনি অনেক জায়গায় অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু সাহায্য করতে সবাই অস্বীকার করে দিয়েছে, তবুও আপনি সাহস রেখেছেন। দেখুন বন্ধুরা, ভগবদ্ গীতায় যা লেখা আছে তা একেবারে সত্যের উপর ভিত্তি করে যে এই কলিযুগ আপনার পেছনে পেছনে তখনই চলবে যখন আপনার পকেটে টাকা থাকবে। হ্যাঁ বন্ধু, আর এই কলিযুগ আপনাকে তখন ইগনোর বা উপেক্ষা করতে শুরু করবে যখন আপনার হাতে কিছু থাকবে না।
কারণ এটাই সত্যি কথা এবং এমনটা হয়। আপনি কখনো না কখনো কাউকে না কাউকে যাচাই করে নিয়েছেন, আপনি কারো না কারো কাছে অবশ্যই সাহায্য চেয়েছেন, কিন্তু তারা অনেক ধরনের বাহানা আপনাকে দেখিয়ে দিয়েছে। সে প্রথমে আপনার সামনে এটা বলেছিল যে, আরে ভাই, যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে তখন একবার আমাকে মনে করো, আমি সব সময় তোমার সাথে থাকব। কিন্তু বন্ধুরা, যখন আপনি সাহায্য চাওয়ার চেষ্টা করেছেন তখন তারা কোনো না কোনো বড় বড় কথা বলে দিয়েছে, বাহানা খুঁজে নিয়েছে। কারণ এই কলিযুগ কিছুটা এমনই। এখানে যদি আপনি সাবধানতার রাস্তায় না চলেন তবে বারবার হোঁচট খাবেন, আর যখন আপনি হোঁচট খাবেন তখন আপনি পস্তাতে থাকবেন। কিন্তু ওই আপনার আশেপাশের লোক আপনার ওপর হাসতে শুরু করবে, কারণ আপনি তো জানেন যে হোঁচট খাওয়ার পর মানুষ পস্তাতে শুরু করে। আর সে মনে মনে এটাই ভাবতে থাকে যে আমি ওই কাজটা কেন করলাম, আমি ওই রাস্তাটা কেন বেছে নিলাম, আমি ওই দরজাটা কেন খুললাম। পরে সে ভাবতে থাকে, কিন্তু প্রথমে যে পরিকল্পনা মাথায় আসে সে তা বানিয়ে নেয়, যে সিদ্ধান্ত তার মনে আসে সে সঙ্গে সঙ্গে সেই সিদ্ধান্ত নিয়ে নেয় এবং শেষমেশ যখন তার কাজ হয় না তখন সে আফসোস করতে থাকে এবং নিজেকে দোষ দিতে থাকে। তাই তো আমি আজ আপনাকে খোলাখুলি একটি কথা বলতে চাই যে বন্ধুরা, পরিকল্পনা এবং সিদ্ধান্ত এই দুটি নেওয়ার আগে মানুষকে 100 বার ভাবা উচিত, যাতে ভবিষ্যতে তাকে নিজেকে দোষ না দিতে হয়। দেখুন, আজ সবচেয়ে বড় এবং আসল কথা এটাই বেরিয়ে এসেছে যা বার্তার মাধ্যমে আমরা জানতে পেরেছি, এবং তা হল এই যে, আরে আমার সব পাগলেরা, তোমরা চিন্তা করো না, হনুমানজি সব কিছু দেখে নিয়েছেন। সেই শক্তি সব কিছু দেখে নিয়েছে যা কখনো মানুষ দেখতে পায়নি। জি হ্যাঁ, এখন আগামী 24 ঘন্টার মধ্যে হনুমানজি, যিনি এক দেবতা, কিন্তু এখন তিনি শক্তিতে পরিণত হতে চলেছেন। মানে সেই শক্তি হয়ে এখন আপনার চারিপাশে উপস্থিত থাকবেন। আর এটা অনেক বড় এবং খুশির খবর, কারণ যখন এই শক্তি আপনার চারিপাশে এবং সব সময় আপনার সাথে থাকবে তখন আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনার মন এখন হাসবে, কারণ আপনি জানেন যে আগামী 24 ঘন্টায় কেন তোলপাড় হতে চলেছে। তাহলে মন দিয়ে শুনুন, সেই খুশি যার অপেক্ষা ছিল আপনার এবং আপনার পুরো পরিবারের, তো এখন তা হঠাৎ করেই দরজায় কড়া নাড়তে চলেছে। এত খুশি আসবে, এত আসবে যে আমার মনে হয় বন্ধুরা রাতারাতি আপনি ধনী হয়ে যাবেন। জি হ্যাঁ, এটা কোনো মজা নয়। আপনি যতটা হোঁচট খেয়েছেন এবার আপনি প্রস্তুত হয়ে যান ততটা খুশি নেওয়ার জন্য। কিন্তু আবারও সেই ভুলটা করবেন না যা আপনি সবসময় করে আসছেন নিজের হাতে। আর সেই ভুলটা কি? চলুন বলি। বন্ধুরা, এখন কোষ্ঠীর গুরু বৃহস্পতি আপনার জন্য খুব শক্তিশালী হতে চলেছে। চন্দ্রের ভাব আপনার কোষ্ঠীর বা কুণ্ডলীর সবচেয়ে উত্তম ক্ষেত্রে নিজের দশা বদলাতে যাচ্ছে, এবং এমনকি এখন শনির যে পরীক্ষা বুদ্ধিতে গতিতে চলতে চলেছে। তো সাধকগণ, এখন জীবনে আপনাদের জন্য বলতে গেলে ভাগ্যের দরজা খুলতে চলেছে।
বন্ধুরা, গুরু মজবুত হওয়ার কারণে এবং চন্দ্রকুণ্ডলিতে অতি উত্তমভাবে নিজের প্রভাব দেখানোর ফলে আজ আপনার যে উচ্চ পদের উন্নতি হবে তা বেশ দ্রুত গতিতে হবে এবং বন্ধুরা, আপনার নামের চর্চাও প্রত্যেক গলিতে হতে চলেছে। বলতে গেলে পুরো দুনিয়ায় আপনার নামের তোলপাড় হতে চলেছে। আপনার একটা স্বপ্ন ছিল, যে স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। কথায় বলে না যে যখন কোষ্ঠীতে সময়ের দিক পরিবর্তন হয়, যখন কোষ্ঠীতে কোনো গ্রহ গোচর নিজের রাশি পরিবর্তন করে, তখন তার সরাসরি প্রভাব আমাদের জীবনের উপরও পড়ে। সাধকগণ, জীবনে নবগ্রহই মানুষের পক্ষে উত্থানপতন নিয়ে আসে। কখনো খুশি, কখনো জীবনে দুঃখ, কখনো কষ্ট, কখনো সমস্যা চলতেই থাকে। যে ধরনের গ্রহ গোচরে পরিবর্তন হয়, ঠিক সেই ধরনের প্রভাব আমাদের জীবনের উপরও পড়ে। আর এমনটা আপনার জীবনে বেশ দীর্ঘ বছর ধরে দেখা গেলে আপনারা যে জিনিসগুলোর আশায় বসেছিলেন কিন্তু তা পূরণ হয়নি। বন্ধুরা, আপনাদের অনেক কিছু আছে। আপনাদের ভেতরে এই ভাবনা ছিল যে একদিন না একদিন তো অবশ্যই পূরণ হবে, কিন্তু সময়ের চাকা আপনার ঠিকঠাক চলছিল না। মানছি আপনারা এক প্রকার রাস্তায় চলতেন তো বটেই, এমন কথা নয় যে জীবনে আপনারা কেবল বসে আছেন। বন্ধুরা, একের পর এক চেষ্টা আপনারা সব সময় করেছেন, কিন্তু যে সময়ের চাল, যে সময়ের চাকা, তা আপনার পক্ষে চলেনি, তা আপনার বিপরীতে চলছিল, যার কারণে আপনি জীবনে নিজের মনমতো ফলাফল একদমই পাচ্ছিলেন না। বন্ধুরা, বলতে গেলে কিছু জিনিসে তো আপনার আশা এবং বিশ্বাস দুটোই ভেঙে গেছে। এমনকি লোকেও আপনার পরিস্থিতি দেখে হাসাহাসি করত, কিছু লোক মজা ওড়াত। যারা আপনার নিজের ছিল তারা তো একেবারে এমনিই আপনার জীবন থেকে দূরে চলে গেছে, যেন সে আপনাকে না চেনে না জানে। আপনারা ভাবছিলেন যে ভগবান শেষমেশ জীবনে এমন কোনো সময় আমাদের জন্য এনেছে যে সব ধরনের জিনিস আমাদের বিপরীতে চলছে, আমাদের পক্ষে একদমই চলছে না, শেষমেশ আমাদের কি ভুল হয়েছে। তো সাধকগণ জানিয়ে দিই যে জীবনে যখন গ্রহের সঠিক পরিবর্তন হয় না, যখন রাহুর প্রভাব থাকে, যখন কেতুর দৃষ্টি থাকে, যখন শনির কুদৃষ্টি কুণ্ডলিতে পড়ে, তখন বন্ধুরা জীবনে যা আমরা ভাবি তা একদমই পূরণ হয় না। বলতে গেলে যেখানে আমাদের জীবনের পরিস্থিতি বাড়ে, বিপরীত সময় বাড়ে, কিন্তু যা আমরা নিজেদের জীবনে ভাবি তা একদমই হয় না। আর বলতে গেলে আপনার জীবনেও কিছু এমন সময় চলে আসছিল যেখানে সব কিছু আপনার পক্ষে চলছিল না, বরং আপনার বিপরীতে চলছিল। আর আপনি দিন দিন সমানে চিন্তিত থাকছিলেন। বন্ধুরা, দিন দিন আপনাদের মনে চিন্তা থাকত, ধীরে ধীরে নিজের ভেতরে ভয় লাগতে শুরু করেছিল যে এখন জীবনে কি হবে। কারণ বলতে গেলে যখন মানুষ অকৃতকার্য হতে শুরু করে, যখন তাদের ভাবা কাজগুলো পূরণ হয় না, যখন চেষ্টা করা সত্ত্বেও জীবনে তারা সেই ক্ষেত্রে সফল হয় না, তখন তাদের ভেতরে ভয়ের ভাবনা তৈরি হয়ে যায়। ধীরে ধীরে বন্ধুরা তাদের মন ভটকাবে বা দিকভ্রষ্ট হতে থাকে এবং বন্ধুরা দেখা যায় জীবনে আপনারাও এমন সময় দেখেছেন যেখানে আপনার জন্য সব কিছু বিপরীত চলে আসছিল।
কখনো ছোটখাটো চাকরি মিলছিল তো কিছুদিন পর সেটাও আপনার হাত থেকে চলে গেল। কখনো কিছুতে যদি আজ 2 টাকা লাভ হলো তো কাল 2 টাকার বেশি লোকসান হয়ে গেল। বলতে গেলে বন্ধুরা, আপনার জন্য যে সময় চলছিল তা আপনার বিপরীতে সব ধরনের জিনিসে চলছিল। কখনো পরিবারে ছোটখাটো সমস্যা হচ্ছে, কখনো এই ঝগড়া হচ্ছে, কখনো উপরে ক্লেশ হচ্ছে, কখনো কাজ ঠিকঠাক মিলছে না, আপনি যা চাইছেন তা হচ্ছে না। যার ফলে বলতে গেলে আপনার জীবনে সমস্যা সমানে চলে আসছিল। বন্ধুরা, আপনার মন একদমই ঠিক ছিল না, যেন মনে হয় আপনার ওপর কোনো বড় বোঝা আছে। আপনার মুখে কোনো খুশিই দেখা যাচ্ছিল না। বন্ধুরা, বলতে গেলে জীবনে ছোট ছোট মুশকিল বাড়তেই থাকত। কিন্তু আজ আপনার কুণ্ডলিতে যে গ্রহ গোচরের নির্মাণ হয়েছে, যে গ্রহদের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে, তার সরাসরি ফলাফল আপনার জীবনে এমনভাবে পড়তে চলেছে যা সরাসরি আপনাকে এক নতুন সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এক নতুন খুশির জীবন আপনাকে দিতে চলেছে। ওই কথায় বলে না যে যখন মানুষের জীবনে তাদের মনহৃদয় ভাঙতে শুরু করে তখন বন্ধুরা বলে যে তাদের হাত ধরার জন্য কেউ না কেউ নিশ্চয়ই চলেই আসে। আর যেন মনে হয় আজ স্বয়ং ঈশ্বর, আপনার কুলদেব দেবী আপনার জীবনে এমনভাবে প্রকট হতে চলেছেন, এমনভাবে তাদের সবচেয়ে শুভ চরণ, সবচেয়ে শুভ পদক্ষেপ আপনার জীবনে পড়বে যে আপনার জীবনের মোড়ই হঠাৎ করে ঘুরে যাবে। আপনি নিজে অনুভব করবেন যে যেখানে আমাদের মন লাগত না, যেখানে আমাদের কাজ বিগড়ে যেত, যেখানে আমাদের বেশিরভাগ সময় লোকসান হতো, যেখানে আমাদের খুশি নয় বরং এমনি নিরাশ হয়ে ফিরতে হতো, হঠাৎ সেখানে জীবনে এমন কিছু হয়ে গেল, এটা তো আমাদের বিশ্বাসই হবে না। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এক নতুন রূপ, এক নতুন জীবনকালের যে সকাল হবে, তা আপনার জন্য খুবই পবিত্র সময় নিয়ে এসেছে। বন্ধুরা, জীবনে আপনারা সবসময় আশা নিয়ে বসেছিলেন যে জীবন একদিন নিশ্চয়ই বদলাবে। আজ আপনার সেই অসম্পূর্ণ স্বপ্ন পূরণ হল। আজ আপনার জীবনের সেই নতুন গান লেখা হল। সেই নতুন অধ্যায় আপনার জীবনের শুরু হল যার প্রতীক্ষা আপনার বহু বছর ধরে ছিল। সেই জীবন আজ আপনি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, কথায় বলে না যে যখন সময়ের চাকা ঘোরে, যখন কালচক্র দূর হয়, তখন জীবনে বন্ধুরা মানুষের ঘরে কেবল খুশি আসে। আর যেন মনে হয় এখন আপনার ঘর পরিবারে খুশি ঝলমল করতে দেখা যাবে। কখনো বন্ধুরা আপনার পরিবারের কোনো বড় লটারি লেগে যাবে, কখনো আপনার সন্তানের কোনো বড় জায়গায় চাকরি লেগে যাবে। বন্ধুরা, বলতে গেলে এখন সব ধরনের জীবনে যে সমস্যার কারণ ছিল তা ধীরে ধীরে দূর হতে শুরু করেছে। বন্ধুরা, আপনারা সব সময় একটা ইচ্ছে রেখেছিলেন যে আমার কাছে জীবনে কখনো এমন সময় আসবে যেখানে আমি নিজের পরিশ্রমে, আমি নিজের চেষ্টায় নিজের পরিবারের সব প্রয়োজন পূরণ করব। জীবনে কখনো তাদের দুঃখ সহ্য করতে হবে না। বন্ধুরা, মানুষ নিজের পরিবারের জন্য যেন নিজের খুশিকে চেপে রাখে। মানুষ নিজের প্রয়োজন পূরণ করার জন্য।